হঠাৎ করেই ক্রিকেটকে বিদায় জানালেন বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসান। এর পেছনে আসল রহস্য কি? বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নাকি আন্তর্জাতিক ইস্যু রয়েছে, নাকি রয়েছে স্বাস্থ্যগত ত্রুটি? এমন অসংখ্য প্রশ্ন এড়িয়ে গিয়ে তিনি বলেন, আমি আর ক্রিকেটে থাকতে চাই না, এখন আমার অবসর প্রয়োজন। এদিকে সাধারণ মানুষ ও ক্রিকেট প্রেমীরা দাবি করেন যে এটি রাজনৈতিক পরিস্থিতির শিকারও হতে পারে, তবে নিশ্চিত নই। অন্যদিকে এই বক্তব্যের আগে সাকিব দেশের মাটিতে ফিরে আসতে নিরাপত্তা চেয়েছেন। নিরাপত্তা চেয়েছেন এমন একটি পোস্ট বাংলাদেশের গণমাধ্যম কালবেলা শেয়ার করেছেন। গণমাধ্যম কালবেলা বলেছেন, দেশে আসার জন্য নিরাপত্তা চায় সাকিব আল হাসান। আন্তর্জাতিক সহ সকল রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংবাদ জানতে সিডিবি চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন করে রাখুন। News desk, C D B news.